কলা সম্পাদন। তাই আসল প্রশ্ন হল, তুমি মরার সময় সঙ্গে করে কি নিয়ে যাচ্ছ? ক্রস মার্ক যা যাবে না, এইসব কিছুই থাকবে পৃথিবীতে। তুমি ভাবো এগুলোই বড়, কিন্তু এগুলো ফালতু। ১. গাড়ি। ২. Bank balance. ৩. Facebook, Instagram follower. ৪. Mobile, laptop. ৫. দামি জামাকাপড়। ৬. ঘড়ি। ৭. বাড়ি। ৮. জমি। ৯. বড় অফিসের চেয়ার। ১০. পদবি। ১১. জনপ্রিয়তা। ১২. শারীরিক সৌন্দর্য। ১৩. বিদেশ ভ্রমণ। ১৪. দেহরক্ষী। ১৫. দামি খাবার। ১৬. সেলফি। ১৭. হিংসা। ১৮. অহংকার। ১৯. প্রতিহিংসা। ২০. লোক দেখানো ভক্তি। ২১. চাকরি। ২২. বড় বড় ডিগ্রি সার্টিফিকেট, ৯৯% নাম্বার আছে, বড় বড় ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমি। কবরের শীর্ষদেশের পাথর সবই থাকবে পেছনে। তুমি থাকবে শুধু নিঃসঙ্গ, সাদা চেক মার্ক বোতাম যা সত্যিকারের সঙ্গে যাবে। আত্মার পাথেয়। ১. নামাজ, জপ, ধ্যান। ২. সত্য কথা বলা। ৩. কাউকে ঠকাওনি, সেই শান্তি। ৪. গরিবকে দেওয়া সাহায্য। ৫. মন থেকে কারো জন্য প্রার্থনা। ৬. ভালোবাসার অশ্রু মুছে দেওয়া। ৭. অনাথকে জড়িয়ে ধরা। ৮. ভুল স্বীকার করে নিজেকে বদলানো। ৯. অন্যায়ের প্রতিবাদ করা। ১০. মুখে না, কাজে প্রমাণ করা যে তুমি ভালো। ১১. পশু পাখির প্রতি মায়া। ১২. মায়ের যত্ন করা। ১৩. বাবার পায়ের নিচে মাথা রাখা। ১৪. অসুস্থ বন্ধুর পাশে দাঁড়ানো। ১৫. ক্ষমা করতে পারা। ১৬. নিজে কষ্ট পেয়ে অন্যকে রক্ষা করা। ১৭. মিথ্যা না বলা। ১৮. ঘুষ না নেওয়া। ১৯. কারো মুখে একটুখানি হাসি ফোটানো। ২০. মৃত্যুর পরও মানুষের মুখে উচ্চারিত, এই মানুষটা সত্যিই ভালো ছিল। ২১. তুমি কাউকে না জেনে শুনে সাহায্য করেছ, শেষ সংলাপ, স্পোকেন ওয়ার্ড স্টাইল। এর থেকে বড়, তুমি কি রেখে গেলে তা নয়, তুমি কি নিয়ে গেলে, সেটাই চিরন্তন। সময় থাকতে প্রার্থনা করো, ভগবানের নাম লও, সেবা করো, সাহায্য করো। আর আমার সাথে সাথে বলো, নারায়ণ নারায়ণ।